আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সলভ করব হচ্ছে আলিম স্যারের অনুশীলনীর ঘাসফড়িং যে পার্টটা আছে সেটা একদম ইজি, একদম শুরু থেকে শুরু করি। ওকে, আমরা হচ্ছে কোনো ধরনের টাইম ওয়েস্ট না করে। দেখো, প্রথম যেটা সেটা হচ্ছে প্রাণী জগতে ঘাসফড়িং কোন পর্বের অন্তর্গত? তুমি জানো যে এটা হচ্ছে কোনটা, আর্থ্রোপোডার মাঝখানে, তাই না? বিভিন্ন খণ্ডকায়ন থাকে এর মাঝখানে। কোনটি ঘাসফড়িং এর মুখোপাঙ্গের অংশ নয়? মুখোপাঙ্গের অংশ নয় কোনটা কোনটা? আচ্ছা বলো, মুখোপাঙ্গে কি কি থাকে? আমাদের যেগুলো থাকে ম্যাক্সিলা, ম্যান্ডিবল, ওদের থাকে ল্যাবিয়াম, ল্যাব্রাম, হাইপোফ্যারিংস, এই পাঁচটা কি কি আমরা বলি হচ্ছে মুখোপাঙ্গে থাকে হচ্ছে ম্যাক্সিলা, ম্যান্ডিবল, ল্যাবিয়াম, ল্যাব্রাম এবং হচ্ছে হাইপোফ্যারিংস। ওকে, জিহ্বার মতো আর কি। আচ্ছা, তো এখানে দেখো কি কি আছে। ল্যাব্রাম তো মুখোপাঙ্গের অংশ, ল্যাবিয়াম মুখোপাঙ্গের অংশ, ম্যান্ডিবল মুখোপাঙ্গের অংশ। মুখোপাঙ্গের অংশ কোনটা? অ্যান্টেনা। অ্যান্টেনা হচ্ছে কি থাকে? অ্যান্টেনা হচ্ছে এই যে মাথার উপরে থাকে, ডিটেকশনে কাজ করে যে আশেপাশে কিছু আছে কি নাই। বলা হচ্ছে কোনটা ঘাসফড়িং এর মেজেন্ট্রন এবং হেপাটিক সিকার মাঝখানে, অর্থাৎ এর কাছে এই যে হেপাটিক সিকা থাকে এরকম, এবং এই জায়গায় হচ্ছে আমাদের কাছে এই যে এটা হচ্ছে মেজেন্ট্রন থাকে। এখন এদের অন্তঃপ্রাচীর মানে এই যে এদের ভেতরে যে প্রাচীরগুলো আছে, এদের ভেতরে আমাদের কাছে যে প্রাচীরগুলো আছে, এই যে এই প্রাচীর, এখানে কি ধরনের কোষ থাকে? দেখো এরা হচ্ছে পরিপাক নালী না, এদের এই হেপাটিক সিকা কিংবা মেজেন্ট্রন এরাও কি এন্টেরন, মানে হচ্ছে পরিপাক নালী। আচ্ছা, পরিপাক নালীর এই মানে তুমি যখন চলে যাবে পাকস্থলীর পরে, তখন তুমি কি পাবা বলো তো? ওই যে ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্ত্রে কি পাবা? আমাদের কাছে স্তম্ভাকার যে কোষগুলো সেগুলো পাবা না? স্তম্ভাকার কোষগুলো, এই যে স্তম্ভাকার কোষগুলো বা কলামনার কোষগুলো, এটার কাজ কি? এটা হচ্ছে খাবারকে শোষণে হেল্প করে। তাহলে এদের যে হেপাটিক সিকা এবং যে মেজেন্ট্রন, এদের অন্তঃপ্রাচীর মানে ভেতরের প্রাচীর কি ধরনের কোষ থাকে? স্তম্ভাকার কোষ। এটাকে আমরা ইংলিশে কি বলি? এটাকে আমরা বলি হচ্ছে কলামনার কোষ। বুঝতে পারছো? এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি হচ্ছে কলামনার কোষ। ওকে, এটাকে আমরা বলি হচ্ছে কলামনার কোষ। আমি একটু এটার থিকনেসটা একটু কমাই দিই। ওকে, কেন করতেছে? শোষণের জন্য। বলা হচ্ছে ঘাসফড়িং এর রক্তপূর্ণ দেহ গহ্বরকে কি বলে? দেখো, দেহ গহ্বরকে তোমরা সিলোম বলি, রক্তপূর্ণ মানে হিম, তাহলে কি বলা হচ্ছে? হিমোসিল। বলা হচ্ছে ঘাসফড়িং এর রক্তকণিকার নাম হচ্ছে কি? দেখো, এরিথ্রোসাইট না, লিউকোসাইট না, এটা হচ্ছে হিমোসাইট। ওকে, তাহলে ঘাসফড়িং এর রক্তসাইটকে আমরা কি বলি? হিমোসাইট। একটু দেখো, এটা কিন্তু প্যাচ লাগতে পারে। ওকে, সো আমি এটা একটু দাগায় রাখলাম সাইডে। কোনটি ঘাসফড়িং এর রক্তের কাজ নয়? রক্তের কাজ নয় হচ্ছে শ্বসন গ্যাস পরিবহন, কেননা শ্বসন গ্যাসকে পরিবহন করে ঘাসফড়িং এর এই যে শ্বসন গ্যাসগুলো, এটা পরিবহন করে ট্রাকিয়ার যে সিস্টেম আছে না, ট্রাকিয়াল সিস্টেম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, এটা একটু দাগায় রাখি। এটাও কিন্তু আলিম স্যার স্পেশাল, যে এই ঘাসফড়িং এর রক্ত খাদ্য সার পরিবহন করে, বর্জ্য পরিবহন করে, জীবাণু ধ্বংস করে, কোষের অভিস্রবণ করে, সবই করে, শুধুমাত্র এই যে শ্বসন গ্যাসটা এটা পরিবহন করে না। শ্বসন গ্যাসকে পরিবহন করে ট্রাকিয়াল সিস্টেম, হচ্ছে ওই যে ট্রাকিয়া বের হয় না আমাদের ওইখানে, ওইগুলো দিয়ে কিন্তু এটা মেইনলি হয়। আচ্ছা, টিনিডিয়া, ট্রাকিয়া, যেটা হচ্ছে প্রবেশপথ থেকে আসে। এবার দেখো নিচের কোনটি হচ্ছে ঘাসফড়িং এর শ্বসনতন্ত্রের অংশ নয়? শ্বসনতন্ত্রের অংশ নয় কোনটা? স্পাইরাকল থাকবে, ট্রাকিয়া থাকবে, ট্রাকিওল থাকবে, থাকবে না হচ্ছে কোনটা? ওমাটিডিয়াম, এটা হচ্ছে পুঞ্জাক্ষীর একক।
অনেকগুলো ওমাটিডিয়াম মিলে কি ফর্ম করে? অনেকগুলো ওমাটিডিয়াম মিলে ফর্ম করে পুঞ্জাক্ষী। এবং তিনটা সরলাক্ষীকে আমরা কি বলি? এটাকে বলা হয় ওসেলি। ওকে, ওসেলি হচ্ছে সরলাক্ষী এবং পুঞ্জাক্ষীর এককটা হচ্ছে কোনটা? ওমাটিডিয়াম। আচ্ছা, এবার বলা হচ্ছে কোনটি ঘাসফড়িংয়ের পুং জননতন্ত্রের হচ্ছে অংশ নয়? শুক্রধানী, শুক্রাশয়, শুক্রনালী এবং হচ্ছে শুক্রথলি। এটা হচ্ছে কোনটা? শুক্রধানী। এই শুক্রধানী হচ্ছে কি? শুক্রধানী হচ্ছে এটার অংশ নয়। বাদ বাকি যা আছে এটা কিন্তু কনফিউজিং, ঠিক আছে? তোমাদের এইখানে যেটা আছে এটা কিন্তু বেশ কনফিউজিং যে তোমরা এখানে কোনটা দাগাবা, শুক্রধানী নাকি শুক্রথলি। ওকে, সো আনসার হচ্ছে কোনটা? শুক্রধানী। ওকে, এটা কিন্তু ক্লিয়ার রাখো। এটা হচ্ছে আমি আরেকবার দাগায় রাখি, প্যাচ লাগায় না। শুক্রধানী কই থাকে বলো? শুক্রধানী হচ্ছে মহিলা ঘাসফড়িংয়ে থাকে। আর বাদ বাকি শুক্রাশয়, শুক্রনালী, শুক্রথলি তোমার বডিতে কোনটা আছে? যদি ছেলেদের কথা বলি, শুক্রাশয় থাকে ছেলেদের বডিতে, শুক্রনালীও ছেলেদের বডিতে থাকে, শুক্রথলিও থাকে। ওকে, তাহলে এই তিনটা ছেলেদের বডি থাকে। ধানি কোনটা? ধানি হচ্ছে এটা মহিলা বা হচ্ছে মহিলা ঘাসফড়িংয়ে থাকে, এটা হচ্ছে শুক্রধানী। মহিলা আবার মানে মানুষ মহিলা না, ঘাসফড়িং এর মহিলা, যে মহিলা ঘাসফড়িং থাকে সেখানে থাকে। বলা হচ্ছে কোনটা যে ঘাসফড়িং এর ল্যাসিনিয়া পাওয়া যায় মুখবঙ্গের হচ্ছে কোন অংশে? দেখো ল্যাসিনিয়া যেটা, ল্যাসিনিয়া পাওয়া যায় হচ্ছে ম্যাক্সিলার মাঝখানে। একটু তোমাকে বলি, তোমার ঘাসফড়িং এর যে ম্যাক্সিলা, এখানে হচ্ছে এরকম তিনটা পার্ট থাকে, নাম দেই হচ্ছে আমরা কি কার্ডো, এরপর এটাকে বলা হয় স্টাইপস, এরপরে বলা হয় ল্যাসিনিয়া, ঠিক আছে? এরকম তিনটা পার্ট দেখা যাচ্ছে কিনা জানি না, অনেক মোটা হয়ে গেছে, আমি একটু চিকন করি, নতুন বোর্ড তো তাই তোমার হচ্ছে এখানে থিকনেস নিয়ে একটু কাজ করতে সমস্যা। এবার ঠিক আছে। সো কার্ডো, স্টাইপস, ল্যাসিনিয়া। এবার এখান থেকে আরো দুইটা পার্ট বের হয়, একটাকে আমরা বলি পালপিফার, আর এটাকে আমরা বলি হচ্ছে, খুবই হালকা দেখা যাচ্ছে, এটাকে পালপিফার বলা হয়, এটাকে বলা হয় গ্যালিয়া। আর এইখান থেকে আবার পাঁচটা বের হয় কি কি? ম্যাক্সিলারি পাল্প, ঠিক আছে? তো পালপিফার, গ্যালিয়া, কার্ডো, স্টাইপস, ল্যাসিনিয়া, এটাকে আমরা বলি কি ক্যারাবিয়ান সুপার লিগ, ঠিক আছে? কার্ডো, স্টাইপস, ল্যাসিনিয়া কই পাওয়া যায়? ম্যাক্সিলার মাঝখানে পাওয়া যায়। এবং তার ঠিক সাইডে আরো দুইটা বের হয়, পালপিফার এবং গ্যালিয়া। গ্যালিয়া হচ্ছে ঢাকনার মতো, যে গ্যালিয়াটা এগুলোকে ঢেকে রাখে, তো গ্যালিয়া হচ্ছে কিসের মতো? ঢাকনার মতো। এখানে পেনে কতটুকু দেখা যাচ্ছে আমি একবার দেখি, হালকা দেখা যাইতেছে তাই না? হালকা দেখা যাচ্ছে। ওকে, সো হোপফুলি হচ্ছে যখন নোট দিয়ে দিব দেখে ফেলো, তাহলে হচ্ছে ইজিয়ার হবে। এবার আসি হচ্ছে পরের এমসিকিউটায়, সেটা হচ্ছে যে ঘাসফড়িং এর নিম্ফ থেকে পূর্ণাঙ্গ পৌঁছাতে কতবার খোলস ত্যাগ করে? পাঁচবার করে, ঠিক আছে? এটা হচ্ছে পাঁচবার করে, এটাও একটা ইম্পর্টেন্ট এমসিকিউ। কয়বার হচ্ছে খোলস ত্যাগ করতে হয়? আস্তে আস্তে খোলস ত্যাগ করে বড় হয়, খোলস ত্যাগ করে বড় হয়, এরকম পাঁচবার তার খোলস ত্যাগ করতে হয়। আচ্ছা, ঘাসফড়িং এর পুঞ্জাক্ষীর কোন অংশটি আলো গ্রহণ করে? এটা হচ্ছে কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন, কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন, ঠিক আছে? কেন? কেননা আলিম স্যারে দেয়া আছে হচ্ছে কর্নিয়া, আর আজমল স্যারে দেয়া আছে হচ্ছে র্যাবডোম। কোনটা নিবা তুমি? এটা আমি একটু বলি, আমি অনেক কিছু খুঁজে দেখছি, আমার কাছে মনে হয়েছে যে এটা তুমি আলিম স্যারের চাইতেও কর্নিয়া এটা আনসার নাও বেটার, ঠিক আছে? এটা আনসার নাও। যে তোমার কাছে আলো গ্রহণ করে এটা যদি আসে তুমি হচ্ছে একটু দাগায়ও কর্নিয়া, কিন্তু আলো যদি গৃহীত হয় এই ওয়ার্ডটা আসে তুমি হচ্ছে একটু র্যাবডোম দাগায়ও, বুঝতে পারছো? বাংলা ভাষায় একটু প্যাচ আছে, তুমি একটু বইয়ে গিয়ে বা এই নোটটা আছে এখানে লিখে দিচ্ছি আমি তোমাকে, যদি গ্রহণ থাকে, গ্রহণ থাকলে তুমি হচ্ছে এইটা দাও, আর যদি হচ্ছে গৃহীত ওয়ার্ডটা থাকে যে কোনটা গৃহীত হয় দেন তুমি হচ্ছে র্যাবডোম দাগাও, ঠিক আছে? এটা কেন বলছি, কেননা যদি গ্রহণ আসে বুঝতে হবে এটা আলিম স্যার থেকে আসে, দেন ওকে ফাইন কর্নিয়া। গৃহীত এই ওয়ার্ডটা ডিরেক্টলি আজমল স্যারের ওয়ার্ড, তার মানে বুঝতে হবে হ্যাঁ ওকে ফাইন এটা র্যাবডোম। ওকে, তাহলে এটা একটু দেখো, এটা একটু লিখে রাখো, একটু খেয়াল রাখো, কনফিউজড এই জিনিসটা একটু দেখো। এই চ্যাপ্টারটায় মোটামুটি কিছু মানে এই ঘাসফড়িং কিছু কিছু পার্ট আছে একটু কনফিউজিং, ঠিক আছে? সো এই জিনিসগুলো হচ্ছে একটু আমাদের দেখতে হবে। ওকে, আচ্ছা আমার হচ্ছে এখানে মনে হয় সাউন্ড আসছে, আমি সাউন্ডটা হচ্ছে অফ করে দিলাম। এবার দেখো পরে কি আসছে, পরে হচ্ছে আমাদের কাছে ঘাসফড়িং এর রক্ত সংবহন তন্ত্রের অংশ নয় হচ্ছে কোনটা? হিমোসিল, এট্রিয়াল প্রকোষ্ঠ, পৃষ্ঠীয় বাহিকা এবং হচ্ছে হিমোলিম্ফ। আচ্ছা এবার একটু আমরা দেখি যে রক্ত সংবহন তন্ত্র যেটা, রক্ত সংবহন তন্ত্রের অংশ আসলে নয় কোনটা। তো দেখো কি বলছে যে 12 নম্বরটা ঘাসফড়িং এর রক্ত সংবহন তন্ত্রের অংশ নয় কোনটা। দেখো হিমোসিলও পার্ট, পৃষ্ঠীয় বাহিকাও পার্ট, হিমোলিম্ফও পার্ট, কিন্তু এট্রিয়াল প্রকোষ্ঠ হচ্ছে এটার পার্ট না। সো কারেক্ট আনসার হচ্ছে এটা, ঠিক আছে? এটা কিন্তু না বলছি, ঠিক আছে? এটা হচ্ছে মেইনলি আমাদের কি রক্ত সংবহন তন্ত্রের অংশ, হিমোসিল একটা জায়গা, তার মাঝখান দিয়ে হচ্ছে হিমোসাইট, হিমোলিম্ফ এগুলো যাবে বা রক্ত যাবে, এবং পৃষ্ঠীয় বাহিকা বলতে কি একদম পৃষ্ঠের দিকে এই যে প্রকোষ্ঠগুলো থাকে সেটা অ্যালারি পেশি প্রকোষ্ঠগুলো থাকে, এইটা এই সাতটা প্রকোষ্ঠ। কিন্তু এগুলো কিন্তু আমরা এট্রিয়া বলি না। এট্রিয়াল প্রকোষ্ঠ এই কনসেপ্টটা আসে হচ্ছে রুই মাছ, মানুষ এদের ক্ষেত্রে, কিন্তু এই যে ঘাসফড়িং এদের এট্রিয়াম কই পাবা ভাই? হার্টই তো নাই, হার্ট বলতে একটা হৃদযন্ত্র থাকে এটা, ঠিক আছে? তো এটা কিন্তু হার্ট না, সো এট্রিয়াল প্রকোষ্ঠ তুমি এখানে পাবা না। ওকে, ঘাসফড়িং বিষয়ক অধ্যয়নকে আমরা কি বলি? অর্থেপটেরোলজি। কারণ দেখো তুমি যখন ঘাসফড়িং এর ওই যে ক্লাসিফিকেশন করবা বা হচ্ছে ওই যে ট্যাক্সিস গুলো পড়বা, দেখবা অর্থোপটেরা লেখা থাকে, তাহলে অর্থোপটেরা এখানে কি আসবে? অর্থেপটেরোলজি। আর যেটা হচ্ছে অর্নিথোলজি, এটা হচ্ছে কোনটা? পাখিদের বিষয়ক যে অধ্যয়ন, ঠিক আছে? ইথোলজি হচ্ছে কোনটা? প্রাণীর আচরণ। আর এন্টোমোলজি হচ্ছে পতঙ্গ বিষয়ক, পতঙ্গ, ইনসেক্ট এদের নিয়ে হচ্ছে এখানে আলোচনা করা হয়, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে এখানে কি কি পড়লাম? আমরা পড়লাম হচ্ছে এইখানে আমাদের কাছে যেই আলোচনাটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, আমি এটা একটু দাগায় রাখি, এটা একটা আলিম স্যার স্পেশাল হচ্ছে এমসিকিউ, ঠিক আছে? এটা হচ্ছে একটু আলিম স্যার স্পেশাল, এটা একটু দেখা রাখবো তোমরা ভালো মতো। ওকে ফাইন, এবার আসো হচ্ছে পরেরটায় কি কি আছে আমাদের কাছে।
ঘাসফড়িং এর দেহের পৃষ্ঠদেশীয় আবরণকে কি বলা হয়? পৃষ্ঠদেশীয় আবরণকে আমরা বলি টার্গাম। পৃষ্ঠদেশীয় আবরণকে আমরা কি বলি? টার্গাম বলি। অঙ্কীয় দেশে আমরা বলি স্টারনাম, আর পার্শ্ব দেশে আমরা কি বলি? প্লিউরাইট। ভার্টেক্স বলতে কি বোঝানো হয়? মাথায় যে ত্রিকোণা অঞ্চলটা, লাইক ভার্টেক্স বলতে পারো ঘাসফড়িং এর এইটা। তোমার বুকের সামনে এখানে কি হাড় আছে? স্টারনাম আছে না? তাহলে এটা তোমার অঙ্কীয় দেশ, পেটের দিক। তাহলে ঘাসফড়িং এরও পেটের দিকে কি থাকবে? স্টারনাম থাকবে। পেছনের দিকে হচ্ছে কোনটা? টার্গাম থাকে। আর সাইডে কি থাকে? প্লিউরা থাকে। হার্ট দুই সাইডে থাকে তোমার এখানে, তাহলে হার্টের ওইখানে প্লিউরা থাকে ওইভাবে। সো প্লিউরা থাকে সাইডে, টার্গাম থাকে পেছনে, আর হচ্ছে সামনে থাকে হচ্ছে স্টারনামের মতো এটা। ওকে, that's it. আচ্ছা, এ বলা হচ্ছে কোনটা? ঘাসফড়িং এর মস্তকের পৃষ্ঠীয় অংশকে হচ্ছে আমরা কি বলি? দেখো এটা তুমি একদমই ওই যে পড়ে আসছি, মাথার পৃষ্ঠীয় অংশ উপরের দিকে যেটা তোমার থাকে সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি হচ্ছে আমাদের কাছে ভার্টেক্স। ওকে, ঘাসফড়িং এর পায়ের গোড়ার অংশকে আমরা কি বলি? আচ্ছা, এটা হচ্ছে তোমার কাছে এখানে আস্তে আস্তে আসবে। ঘাসফড়িং এর যে পা আছে সেই পায়ের যে গোড়া অংশ, গোড়ার অংশের দিকে আমি একটু দেখি যে আমার এখানে রেকর্ডিং হচ্ছে কিনা। কিছুক্ষণ আগে দেখছিলাম যে রেকর্ডিং হইতেছিল না। আচ্ছা, ওকে, ঠিক আছে। তাহলে আমরা এখন কি বলতে পারি যে ঘাসফড়িং এর পায়ের যে গোড়ার অংশ, মানে একদম ধরো এটা তোমার আমার এখানে হাত আছে, তা হাতের গোড়া কোনটা বলো তো? এটা এটা হচ্ছে হাতের দূরবর্তী অংশ, তাহলে এটা হচ্ছে হাতের গোড়া। তাহলে আমরা এখানে কি বলতে পারি যে ঘাসফড়িং এর পায়ের গোড়ার অংশ এখানে কি আসবে? কক্সা আসবে। আমি একটু লিখে দিই তোমার কিভাবে আসে। এটা হচ্ছে কক্সা, এরপরে থাকে ট্রোক্যান্টার, এরপরে বড় একটা অংশ থাকে হচ্ছে আমাদের কাছে কি থাকবে? ফিমার। এরপরে হচ্ছে আমাদের কাছে কি থাকবে? এরপরে থাকবে টিবিয়া, এরপরে থাকবে হচ্ছে টারসাস। তাহলে আমি একটু লিখে দিই, প্রথমটা হচ্ছে কি? প্রথমটা হচ্ছে কক্সা। ওকে, কক্সার পরে কি আসবে? কক্সার পরে আমাদের কাছে চলে আসবে ট্রোক্যান্টার, এরপরে আসবে হচ্ছে ফিমার, এরপরে আসবে টিবিয়া, আর এরপরে আসবে নখ বা আমরা বলি টারসাস। ওকে, এটা লেখা তো বেশি মজা না, মোটা লাগতেছে এই জন্য। ঘাসফড়িং এর উদরে হচ্ছে কয়টা খণ্ডক থাকে জানো? যে উদরে আমাদের কাছে থাকে হচ্ছে কয়টা? উদরে থাকে হচ্ছে 11টা। নিচের কোনটি হচ্ছে ঘাসফড়িং এর ম্যাক্সিলার অংশ নয়? আচ্ছা, ম্যাক্সিলার অংশ আমরা মনে আছে পড়ছিলাম কি কি, যে ওই যে তোমার কাছে কি কি ছিল? কার্ডো, স্টাইপস, ল্যাসিনিয়া, পালপিফার, তারপরে হচ্ছে গ্যালিয়া, এইগুলা, তাই না? তাহলে দেখো কার্ডো আছে, ল্যাসিনিয়া আছে, গ্যালিয়া আছে, লিগুলা, লিগুলা তো থাকে না, তাহলে এটা হচ্ছে ম্যাক্সিলার পার্ট না। এবার আসা হচ্ছে পরেরটা আমাদের কাছে কি আসছে, ঘাসফড়িং এর মুখোপাঙ্গের কোন অংশে গ্লোসা এবং প্যারাগ্লোসা থাকে? এটাও একটু তোমার হচ্ছে Alim Sir স্পেশাল, দাগায় রাখো, এবং এটা তোমার প্যাচ লাগতে পারে, মানে এটা যদি তুমি আসলে করতে যাও তোমার ভুলও হচ্ছে হইতে পারে। কিভাবে ভুল হইতে পারে একটু বলি। গ্লোসা বা প্যারাগ্লোসা, গ্লসা মানে জিহ্বা, প্যারাগ্লোসা, তাহলে জিহ্বা বলতেই তোমার মাথায় কোন নামটা আসবে জানো? হাইপোফ্যারিংস, কারণ হাইপোফ্যারিংস আসলে জিহ্বার কাজটা করে, তো এইটা প্যাচ লাগতে পারে। গ্লোসা মানে গ্লসো, গ্লসো মানে হচ্ছে জিহ্বা। তো মনে হবে ভাই জিহ্বা যেহেতু বলছে তার মানে হচ্ছে এটা হাইপোফ্যারিংস হবে, বাট আনসার হাইপোফ্যারিংস না, আনসার হচ্ছে কোনটা? ল্যাবিয়াম। ওকে, সো এই নামের প্যাচে পড়ো না, এটা হচ্ছে ল্যাবিয়াম।
এটা হচ্ছে কোনটা? এটা হচ্ছে ল্যাবিয়াম। এখন এই যে ল্যাবিয়ামটা আছে কিভাবে বুঝবা? গ্লোসা এবং হচ্ছে প্যারাগ্লোসা। তো আমি জিনিসটা কিভাবে মনে রাখি, কোনো কিছু যখন গ্লো করতেছে, তাই না, কি গ্লো করতেছে? আম, আম গ্লো করতেছে। একটা আম যখন তুমি গ্রীষ্মকালে খাইতে যাবা দেখবা হচ্ছে একদম গ্লো করতেছে, চকচক, খাইতে মন চাবে, তখন তুমি বলবা ইয়াম ইয়াম ল্যাবিয়াম, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে গ্লসা বা প্যারাগ্লোসা যদি বলে, এটা হচ্ছে কোনটা? এটা হচ্ছে আমাদের কাছে ল্যাবিয়াম, not like ল্যাব্রামো, ল্যাব্রামো না কিন্তু ল্যাবিয়াম, ওকে, ইয়াম ইয়াম, ওকে। বলা হচ্ছে কোনটা? ঘাসফড়িং এর মধ্য অন্ত্রে হচ্ছে কয়টি হেপাটিক সিকা থাকে? এইটা দেখো কয়টি যেহেতু বলছে অবশ্যই অবশ্যই দাগাবা হচ্ছে 12টি বা হচ্ছে 6 জোড়া, ভুল করো না কিন্তু। যদি বলে কয় জোড়া থাকে তখন কিন্তু 6 হইতো, 6টা। ঘাসফড়িং এর হৃদযন্ত্রের প্রকোষ্ঠ কয়টা? এই যে তুমি জানো 7টা, এবং এটা কিন্তু আমরা এট্রিয়াম বলি না, ঘাসফড়িং এর প্রকোষ্ঠ ইউজুয়ালি হচ্ছে আমরা বলি। সো হোপফুলি হচ্ছে তোমাদের এইখানে যে পার্টগুলো আছে এই পার্টগুলো হচ্ছে শেষ, আর এখানে বেশিক্ষণ হয় নাই, আমার হচ্ছে ক্লাসের মাঝখানে কিছু হচ্ছে আটকায় গেছিল, আবার হচ্ছে রেকর্ডিংগুলো ঠিক করছি। হোপফুলি জিনিসগুলো বুঝতে পারছো, বুঝতে পারলে জানাও। দেন নেক্সট ক্লাস হচ্ছে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।